ভাইরে ভাই, এখনকার যুগে মানুষ ভাইরাল হওয়ার জন্য কি কি না করে, তেমনই কিছু একটা করছে ঢালিউড কুইন বুবলিও। কিন্তু ভাইরাল হওয়ার জন্য একজন সেলিব্রিটিও এত পাগল হয়ে থাকে কিভাবে, আমি সেটাই বুঝতে পারছি না।
আপনারা
হয়তো বা ভাবতে পারেন বুবলি আবার ভাইরাল হওয়ার জন্য কি করলো, তিনি তো এমনিই ভাইরাল। আসলে হচ্ছে কারণটা চলুন জানা যাক। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন, আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা
সকলে জানি বাংলাদেশের ছয় ঋতু, আর ছয় ঋতুর মধ্যে একটা হচ্ছে শীতের ঋতু, আর সেই শীতের ঋতুতে সবাই গোসলও করতে পারে না ঠিক মতো।
তো
সেখানে ঢালিউড কুইন বুবলি শর্ট হাতা ড্রেস পরে, মানে শর্ট হাতা গেঞ্জি পরে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করেছে, এবং সেখানে তিনি ক্যাপশনও দিয়েছে উইন্টার আমি ভালোবাসি।
তার
ভাইরে ভাই, এই শীতে অনেকে গোসলও করতে পারে না দশ দিন পনেরো দিন, আর সেখানে তিনি একটা শর্ট হাতা গেঞ্জি পরে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে তার। কিন্তু এরকম কিছু নিজের সাথে তখনই মানুষ করে যখন কেউ ভাইরাল হতে চায়, আর বুবলি এখন ভাইরাল হওয়ার জন্য নতুন ধান্দামি শুরু করেছে ছবি দিয়ে।
ছবি আমি
বুঝি না, বুবলি তো এমনিতেই ভাইরাল, তিনি হচ্ছে বাংলাদেশের সুপারস্টার নায়িকা, তার মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাসের সতীন সুপারস্টার শাকিব খানের বউ, তিনি তো এমনিই ভাইরাল, তার আবার ভাইরাল হওয়া কি দরকার, আমি সেটাই বুঝি না ভিউয়ার।
টা আপ।
আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।